ধর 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 ধরুন না। নমস্কার, আপনার কাছে নিউজ ইন বাংলার সঙ্গে রয়েছে আমি নিহার। এই মুহূর্তে আমরা চলেছি দমদম পৌরসভার সেন্ট্রাল জেল ময়দান। অর্থাৎ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এক- একটু আগে দেখলেন যে আমরা এখানে যে কাজ হচ্ছে এবং সেই কাজ আহ, অবৈধভাবে হচ্ছে। অর্থাৎ সেই কাজ কিন্তু আহ, যারা এখানকার স্থায়ী বাসিন্দা তারা কিন্তু একটা বিক্ষোভের জায়গায় এসছে এবং আমরা চলে যাব। দাদা, এক- এক মিনিট দাদা, আপনারা কিসের বিক্ষোভ করছেন এখানে?
জয় ভীম, জয় ভারত। আমরা বিক্ষোভ করছি যে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর পার্ক ও শিশু উদ্যান যে গত তিরিশ বছর থেকে স্থাপিত আছে, আমাদের দমদম পৌরসভা উনি বেআইনিভাবে ভেঙে তছনছ করে দিয়েছেন। আপনি দেখবেন এই বাদিকে এই যে কনস্ট্রাকশন করছে, জানা গেছে কি এখানে দোকানপাট বা অন্য কিছু কমার্শিয়াল পারপাস হিসাবে কাজ করছে। মাননীয় ডিএম সাহেব আজকে গতকাল উনি অর্ডার করেছেন কাজটা ব্যাপারে ইমিডিয়েট বন্ধ করে আপনি রিপোর্ট দিন উইদিন সেভেন ডেজ। মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো ওনাকে আদেশ দিয়েছেন, সেই জন্য আজকে কাজ নেই। এই আমরা আজকে এখানে বিক্ষোভ ধারণা অবস্থান আজ থেকে লাগাতার চলবে যতক্ষণ এনারা কাজটা বন্ধ না করে বা আমাদের এই পার্কটা এটা পুনরুদ্ধার না করে আমরা চালিয়ে যাব।
আহ, এই যে আপনারা এখানে যে মানে বলছেন এটা সঠিক নির্মাণ নয়, মানে যে নির্মাণটা হচ্ছে, তো সেটা আপনারা কি আহ, মানে আইনতভাবে সেগুলো দেখেছেন?
নিশ্চয়ই আমরা মাননীয় কোর্ট ব্যারাকপুর গেছিলাম, হান্ড্রেড ফর্টি ফোর বা হান্ড্রেড সিক্সটি থ্রি ওটা আমরা পিটিশন দেওয়ার পর উনি অর্ডার করেছিলেন দমদম পুলিশ স্টেশনকে কি আপনি ল অ্যান্ড অর্ডার রিপোর্টটা দিন, আর দমদম পুলিশ দমদম পৌরসভাকে ইও সাহেবকে ও দিয়েছি। তো তখনই আমরা ইও সাহেবকে আমাদের যা সংগঠনের তরফ থেকে যাওয়া হয়েছে, তখন ওনার থেকে জিজ্ঞেস করা হয়েছে কি আপনারা ওখানে কি করছেন? ইনি বললেন আমি আমি জানি না কি হচ্ছে। ইও সাহেব যেটা গভর্নমেন্ট নমিনেটেড অফিসার, উনি বলছেন আমি জানি না। এত বড় প্রজেক্টে ওনারা কাজ শুরু করেছেন, উনি বলছেন আমরা কিছু জানি না। তো আপনি বুঝতে পারছেন এখানে কি চলছে। আচ্ছা, যদিও উনি কোনো ভালো প্রজেক্ট এনে থাকেন, তো জনগণের একটা সিস্টেম আছে গভর্নমেন্টে ডিক্লেয়ার কি আপনি জনগণের স্বার্থে বোর্ড লাগাবেন, কত বাজেট আছে, কত কিভাবে হয়েছে, এইসব কিছু করেননি। এটা তো ছোটোখাটো না, একটা বড়। উনি একটা সাংবাদিক পত্রিকাতে উনি নিজে বয়ান দিয়েছেন কি এটা এক কোটি মতন খরচ হবে মানে কি স্টেডিয়াম। আমরা বিগত তিরিশ বছর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী এবং বিভিন্ন মন্ত্রণালয়কে এই এই আম্বেদকর ক্রীড়াঙ্গন পার্ক আমরা স্টেডিয়াম কমপ্লেক্স করার জন্যে ওনাদের কাছে আবেদন নিবেদন করে আছি, যার মধ্যে প্রায় একশো কোটি থেকে দেড়শো কোটি টাকা আনুমানিক বাজেট হতে পারে। উনি এক কোটিতে স্টেডিয়াম করবেন, চিন্তা করুন, আপনারা বিচার করুন, এক কোটিতে স্টেডিয়াম কিসর কোথায় টাকাটা কে দিয়েছে? আমরা ডিএম সাহেবের কাছে মিউনিসিপ্যাল অ্যাফেয়ার ডিপার্টমেন্ট আছে, আমরা বললাম কি আপনারা কোনো ফান্ড রিলিজ করেছেন এই ব্যাপার নিয়ে এক কোটি, বা কোনো ওরা রিপোর্ট দিয়েছে কি এখানে কি হচ্ছে না হচ্ছে, রেজুলেশন হয়, বোর্ড অফ কনসোলেশনের রেজুলেশন হয়, তার দায়িত্ব ইও সাহেবের। ইও সাহেবের পুরো রিপোর্টটা পাঠাবে মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স মানে ডিপার্টমেন্টকে বা ডিএম সাহেবকে, এডিএম সাহেবকে। সেটাও কিছু ওরা যারা জানতে পেরেছে তখন উনি মানে মানে এ করেন কি না কোনো রিপোর্ট এরকম আসেনি, তাহলে তার মানে বোঝা যাচ্ছে কি কি চলছে।
কি বলবেন দাদা?
দেখুন, এইটা সম্পূর্ণ অনৈতিক। প্রথম কথা, এইখানে সরকারি কোনো টেন্ডার ডিক্লেয়ার নেই, কার দ্বারা অনুমোদিত, কি প্রকল্প হচ্ছে কিচ্ছু নেই, এবং তদন্ত করে জানা গেছে কেউ কিছু বলতে পারছে না ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তার মানে লোকাল পৌরসভার যে চেয়ারম্যান বা যে কাউন্সিলর তারা এটা করছে, নাম নিচ্ছে স্টেডিয়ামের। তো এই কোনটা রাস্তার ধারেই স্টেডিয়াম করতে হবে? স্টেডিয়াম মানে ছাদে একটা ছাদ হবে, নিচে দোকান হবে, ঠিক আছে? এইখানে এমন কিছু সন্তোষ ট্রফি, দিলীপ ট্রফি এমন কিছু চলছে না। আজকাল তো ছেলেরা মোবাইলে এত ঢুকে গেছে, খেলাধুলায় নেই। তার মানে এই সবুজ নষ্ট করে যে ছাড়াটার কাজ হচ্ছে, এটা দোকান কমার্শিয়াল ব্যবসা হবে। আর আপনি দেখুন সামনে সামনে বাবা সাহেবের মূর্তি, দুদিকে যদি স্টেডিয়াম হয় তাহলে দুদিক থেকে ছেলেরা থুতু ফেলবে, নোংরা ফেলবে, বা এইখানে স্টেডিয়াম হয়ে গেলে পিছনে কি কর্মকাণ্ড হচ্ছে অবৈধ দেখতে পাবে না, সেখানে ড্রাগসের আড্ডা হবে, ধর্ষণ হবে, দেহ ব্যবসা হবে, বাইরের লোক জানতে পারবে না।
গাছপালা কেটে
আর এই যে খোলামেলা সবুজ জায়গা সেইটা নষ্ট হয়ে যাবে। তাহলে এইটা আমরা দাবি জানাচ্ছি, এখানে কোনো পাক্কা কনস্ট্রাকশন দরকার নেই। এখানে ফুটবল ক্রিকেট একাডেমি হোক, এখানে ছেলেদের শেখার ব্যবস্থা হোক, সাধারণ মানুষ, বয়স্ক মানুষ, বাচ্চা মানুষ তারা এখানে বসে গল্প করে, খেলাধুলা করে, সেই স্বাভাবিক সবুজ বাঁচাতে হবে। আর এমনি এখন আইন আছে, আপনি পার্ক ধ্বংস করে কোনো পাক্কা কনস্ট্রাকশন করতে পারেন না। এইখানে কোনো স্টেডিয়ামের প্রয়োজন নেই, কারণ আজকাল খেলাধুলা বিমুখ হয়ে গেছে বাচ্চারা, সেইখানে তাদের খেলাধুলা ফিরিয়ে আনতে হবে। আর স্টেডিয়াম মানে বুঝতে পারছেন রাস্তার ধারে করছে, যাতে দোকানের প্রতিষ্ঠান বার করা যায়। অলরেডি বহু গাছ, পুরনো গাছ এখানে এরা কেটে ফেলেছে। এই জায়গাটা আবর্জনায় ভর্তি, নোংরা। এখানে এর মান উন্নয়নের কোনো এর প্রোগ্রাম নেই। খেলা নেই স্টেডিয়াম আগে, বুঝলেন, খেলা নেই স্টেডিয়াম আসলে স্টেডিয়ামের নামে দোকান বার করার ফন্দি। আর এইটা জনগণের সঙ্গে আলোচনা না করে নিজেরা এটা করছে, এদের উদ্দেশ্য ভালো না। সব থেকে বড় বাবা সাহেবের নামের অবমাননা এখানে হচ্ছে। বাবা সাহেবের মূর্তি পাশে এ সাহস করে দাঁড়াতে পারে না এবং এরা অনেক অবৈধ কাজ করছে। অতএব এইটা যে কোনোভাবে দাঁড়াতে হবে। আমরা বারে বারে আসবো, দরকার হলে পুরো পশ্চিমবাংলার বিভিন্ন কোনা কোনা থেকে মানুষ আসবে, কিন্তু বাবা সাহেবের স্মৃতিকে মুছে দেবে, তার অবমাননা হবে, এটা আমরা হতে দেবো।
আপনি
এখান
এক মিনিট, কি বলবেন?
আমি ভারত মুক্তি মোর্চা রাজ্য প্রভারী বিজয় জয়সওয়াল আমি বলছি, এই যে মিউনিসিপ্যালিটির যে চেয়ারম্যান, উনি কিছুদিন আগে পেপারে দিয়েছিলেন যে এখানে গাঁজা খাওয়া হয় আর মদ মানে মদের আড্ডা হয়। আমার একটাই প্রশ্ন আছে মানে মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানকে, যে এইসব যদি হয় তার দায়ী কে আছে, তার সমাধান কে করবে? তার সমাধান মানে কি আজকে ওনার বাড়ি আশেপাশে যদি কেউ গাঁজা খায় তার কি বাড়িটা ভেঙে দিতে হয়, না তাকে মানে ধরে অ্যারেস্ট করতে হয়? তার মানে কি একটা হিন্দির কথা আছে না, কहीं পে নিগাহে কहीं পে নিশানা। ওনাদের উদ্দেশ্য এটাই আছে কি বাবা সাহেব উনি উনি হচ্ছেন আমাদের শিডিউল কাস্টের লোক, হ্যাঁ, যতই মহান হোক না কেন, কিন্তু যেহেতু জাতি চলে আসে শিডিউল কাস্টের লোক বলে ওনাকে মানে অবমাননা করা হচ্ছে। আর আজকে আপনি দেখুন, আরও পার্কে গিয়ে দেখুন আশেপাশে কিছু মানে আছে, কত নোংরা আছে, কত পার্কগুলো নোংরা। তার মানে কি বাবা সাহেব যিনি সংবিধান লিখেছেন, যাকে পুরো বিশ্ব যাকে সম্মান দিচ্ছে, উনার একটাই আছে কি ওই জাতি, যে জাতি নেই মানে কি উনি নিচু জাতি আছে, মানুষ কর্ম দেখছে না ওনার। আজকে যে উনি হিন্দু কোড বিল যে সংবিধানে দিয়েছেন, আজকে ইন্দিরা গান্ধী যে রাষ্ট্রপতি মানে প্রধানমন্ত্রী হয়েছিলেন, আজকে দ্রৌপদী মুর্মু যিনি রাষ্ট্রপতি হয়েছেন, সব বাবা সাহেব সংবিধানের জন্য হিন্দু কোড বিলের জন্য হচ্ছেন। তা আজকে ও তো ও তো মহাপুরুষ মানে মহান পুরুষ, যার সংবিধানে আপনি দেখুন কোথাও মানে কোনো কিছু মানে উঁচ নিচ ভেদভাব কোনো কিছু লেখা নেই। অত ভালো সংবিধান লেখা সত্ত্বেও আজ ওনার মানে সম্মান আজ দেওয়া দরকার ছিল, আরও ভালোভাবে সুসজ্জিত করা ছিল, সুসজ্জিত না করে ওনারা কি করছে, এইখানে কমার্শিয়াল বানাবে, কমার্শিয়াল বানিয়ে কোটি কোটি টাকা রোজগার করবে।
ওনার নামে
তার মানে কি আমাদের ভোট নেবে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ, যারা পিছিয়ে পড়া মানুষ, তাদের ভোট নেবে, ভোট নিয়ে রাজ্য করবে আর আমাদের মানে পিছনে আমাদের ক্ষতি করবে। এইটা আমরা কোনোদিন বরদাস্ত করব না। আমি প্রশাসনকে এটাই বলবো ভারত মুক্তি মোর্চা রাজ্য প্রভারী হিসাবে যে শীঘ্র তার ডিসিশনটা মানে উইথড্র করুন, আর আরও ভালোভাবে সুসজ্জিতভাবে যাতে বাবা সাহেবের যাতে পার্ক যেতে হয় সেইটা ব্যবস্থা করুন। যদি ব্যবস্থা না করেন তাহলে আমাদের গত আট ফেব্রুয়ারিতে ন্যাশনাল প্রেসিডেন্ট আসছেন উনি, মানে ভারত জোড়ো সমাজ জোড়ো যাত্রার জন্যে পুরো পশ্চিমবাংলা, আর আমরা মানে হ্যান্ডবিল বার করছি। এই যে আন্দোলনটা আমরা শুধু দমদম না, কলকাতা না, পুরো পশ্চিমবাংলাতে নিয়ে যাব। আর আজকে আপনারা যে দেখছেন হয়তো কুড়ি পঁচিশ জন দেখছেন, এইটা আন্দোলন খুব মানে বিরাট আন্দোলন যাবে, আর দেখুন লাখ লাখ লোক এই আন্দোলন যাবে। আর তাই জন্য প্রশাসনকে আমি সাবধান করে দিতে চাইছি যে আগুনের সাথে খেলবেন না, আগুনের সাথে খেললে হাত পুড়ে যাবে। এটাই আমার বক্তব্য ছিল, সমাধান যাতে কারণ।
আপনি একটু বলুন। বাস।
একটু জোরে।
ব্যাপারটা হলো এই যে এখানে একটা কিসের প্রকল্প নেওয়া হয়েছে, মানুষের তো অধিকার আছে। একটা গভর্নমেন্ট স্কিম যদি হয়ে থাকে, প্রথমত এই ল্যান্ডটা কার, ownership of the land in question. যদি পিডব্লিউডির ল্যান্ড হয়, সেন্ট্রাল জেল ময়দান ফর্মালি তার ল্যান্ড হয়, তার প্রপার অথরিটির থেকে মিউনিসিপ্যালিটিকে হ্যান্ড ওভার করে দিয়েছে কি? So far my our knowledge goes, municipality can maintain the P W D and other government land on behalf of government, but its ownership cannot be handed over on its own. তারা নিজেরাই একটা কমার্শিয়াল প্রজেক্ট বা যাই করুক, তা করতে হলে প্রথমত যে কোনো একটা গভর্নমেন্ট স্কিমও যদি হয়, করতে হলে সেটা মানুষকে জানাতে হবে। আমার যতটুকু জানা আছে, এখানকার কমিটি যারা, তারা চেয়ারম্যানকে অলরেডি স্মারকলিপি দিয়েছে যে আপনারা এখানে যে কর্মকাণ্ড করছেন সেই কর্মকাণ্ডটা কি আমাদেরকে জানান। সেই জানবার জন্য আমাদেরকে আমাদের কয়েকজন প্রতিনিধি গিয়ে আপনার সঙ্গে দেখা করবে, তাদেরকে একটু আপনার পরিকল্পনা সম্বন্ধে অবহিত করেন। কিন্তু চেয়ারম্যান কোনো তার উত্তরও দেননি, এদেরকে সাক্ষাৎ করার কোনো সময়ও দেননি।
উত্তর দেয়নি।
তো আমরা পশ্চিমবঙ্গের জনগণ তথা এখানকার লোকাল যারা দমদম মিউনিসিপ্যালিটির নাগরিক আছি, তাদের তো অধিকার আছে। এখানে একটা ত্রিশ বছর ধরে যে আম্বেদকর পার্ক, এখানে ছেলে মেয়ে বাচ্চারা খেলাধুলো করে, তো সেখানে সেটা বন্ধ করে দিয়ে হঠাৎ একটা কমার্শিয়াল কমপ্লেক্স যদি গভর্নমেন্ট করে, তাহলে কোন স্কিম থেকে করছে, কত টাকা দিয়ে করছে, টেন্ডার ডাকা হয়েছে কিনা, কে টেন্ডার পেলো, কত টাকার স্কিম, সেটা করার পরে সেটা যদি দোকান হয় সেই দোকানটা কিভাবে বিক্রি হবে, তাতে তো এসসি এসটি লোকেদের যদি হয় এরকম, আমি অ্যান্টিসিপেশান বলছি, অ্যান্টিসিপেশান, তাহলে এসসি এসটিদের রিজার্ভেশন কোটা থাকবে কিনা সেই দোকান বিলি বন্টনের ক্ষেত্রে,
না, ওটা প্রশ্ন আছে।
এইসব ব্যাপার একটা আছে। তো মানুষকে অন্ধকারে রেখে, এটা তো একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা। ম্যাকমিলান বলেছেন গণতন্ত্রটা কি? আলোচনা সাপেক্ষে শাসনতন্ত্র, of the people, for the people, by the people. সে তো আব্রাহাম লিঙ্কনের এইসব বক্তব্য আছে, সেগুলো বাদ দিয়েই বলছি, মানুষকে তারা যারা দেখা করতে চেয়েছে এখানকার কমিটি, এতগুলো লোক তারা স্মারকলিপি দিয়েছে, হান্ড্রেড ফোরটি ফোর করেছে, আগেকার হান্ড্রেড ফোরটি ফোর, কোনো রকমের ইয়ে না দিয়ে পুলিশ প্রশাসন তার উপরে আধিপত্য বিস্তার করে মানুষকে অন্ধকারে রেখে, এটা তো কোনো গণতান্ত্রিক ব্যবস্থা নয়। মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্যদেরকেও তারা জানিয়েছেন। তো তা সত্ত্বেও যদি কোনো কাজ না হয়, সেক্ষেত্রে এই আন্দোলনটা বৃহত্তর আন্দোলনে পরিণত হবে, উপর লেভেল পর্যন্ত যাবে, এটুকু বলতে পারি। তো আমার বক্তব্য হলো, আমরা কোনো অগণতান্ত্রিক অহিংস অহিংস উপায়ে আমরা থাকতে চাই, গণতান্ত্রিক এবং অহিংস উপায়ে আন্দোলন করতে চাই। কিন্তু আমাদের জানার অধিকার আছে, মৌলিক অধিকার, যে এখানে কী স্কিম হচ্ছে, কত টাকার স্কিম হচ্ছে, স্কিমটা কে করছে, কোথার থেকে ফান্ডিং হয়েছে, এর যদি দোকান তৈরি হবে কি না, হলে পরে সেগুলো কারা কারা পাবে,
মানে প্রশ্নটা
এখানেই কেন করবে, অনেক জায়গা।
লটারি হবে কি না, কিসের মাধ্যমে সেটা হবে, এই যাবতীয় ব্যাপারটা আমাদেরকে ট্রান্সপারেন্টলি ওনারা বলুন, তাহলে তো আমরা বুঝতে পারবো।
দাদা,
এইটা আমাদের জনগণের ক্ষোভ। আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনের নজরে এটা আনতে চাইছি, যাতে আমরা এখানকার অন্ধকারে না থেকে আমরা সঠিকভাবে অবহিত হই। Thank you for your cooperation.
আমরা এখানে আমরা এখানে এখানকার যে বিধায়ক আছে তাকেও ওনাকে চিঠি দেওয়া হয়েছিল, আর এখানকার যে দমদমে যে লোকসভা সদস্য ওনাকেও জানিয়ে দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত ওনার কোনো বক্তব্য নেই। এত বড় কেন, গত দু বছর তিন বছর আগে এমপি এমপি ফান্ড থেকে না এই মাঠটা পুনঃসংস্কার হয়েছিল, প্রায় খুব মস্ত, মানে আমি ঠিক বলতে পারবো না, এই নামকরণ হয়েছিল যখন, মানে এইটা পুরো মাঠটা। এখন দেখুন মাঠে হাল কি আছে, পুরো মাঠ খেলাধুলা জায়গা ও কংক্রিটটা পাথর বালি ফালি ছড়িয়ে রেখেছে। এইসব কুকর্ম কাজ করার জন্যে আমরা যেটা আপনাকে আগে বলেছি বা আমাদের সংগঠন তরফ থেকে যে আমি মানে স্পোক্স দিয়েছি যে আমরা এটা রুখবো, সব পদ্ধতি যেটা গণতান্ত্রিক পদ্ধতি হয় আমরা আইনের সাহায্য নেব, আমরা গণতান্ত্রিক পদ্ধতি নিয়ে এটা বিরোধ আমরা মানে রাস্তা নামবো, এটাই আমাদের শেষ কথা।
আমি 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 এক মিনিট যেটা বলতে চাইছি সেটা হচ্ছে গিয়ে এইরকম কোনো কোনো আপোষ না, এটা আম্বেদকর পার্ক, আম্বেদকর পার্কই থাকবে। এইটা এক আমার অন্যতম দাবি আমার। কারণ কোনো মানুষ সে যেই স্তরে থাকুক আম্বেদকরের অপমান করবে, ভারতবর্ষের পঁচাশি পার্সেন্ট মানুষ এটা সহ্য করবে না।
এটা আমরা চাইব না,
এখানে কার কি আছে আমাদের জানার দরকার নাই। এটা আম্বেদকর শিশু উদ্যান, আম্বেদকর শিশু উদ্যানই থাকবে। যে কোনো শক্তি থাকুক তার বিরুদ্ধে লড়তে হবে, আমরা তার বিরুদ্ধে লড়তে প্রস্তুত।
যেটা ওনার নামের স্মৃতি।
হ্যাঁ, যে সমস্ত মানুষ এখানটা রয়েছে তারা কিন্তু তাদের একটাই দাবি যে তাদের পার্ক ফিরিয়ে দেওয়া হোক এবং আম্বেদকরের মূর্তিকে সুরক্ষিত রাখা হোক, এটাই কিন্তু তার দাবি এবং এই দাবি জানিয়ে তাদের আজকে এই আন্দোলন।
জয় ভীম, জয় ভারত।
ধন্যবাদ নিউজ ইন বাংলা দেখার জন্য।
জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় Bharat. Doctor B R Ambedkar park ও শিশু উদ্যান ভাঙা হয়েছে, দমদম পৌরসভা জবাব চাই, জবাব দাও। দমদম পৌরসভা ডক্টর বি আর আম্বেদকর ভাগ কেন ভাঙে ভেঙেছে তার জবাব চাই, জবাব দাও। জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত। আমরা রুখছি, রুখবো, রুখছি, রুখবো, আমরা রুখছি, রুখবো, রুখছি, রুখবো। দমদম পৌরসভা জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। কি স্বার্থে জনগণ আমরা জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। অবিলম্বে এই কার্যকরী বন্ধ করতে আমরা দমদম পৌরসভাকে জানাচ্ছি, জানাবো, জানাচ্ছি, জানাবো।
জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত। বাবা সাহেব আম্বেদকর অমর রহে, অমর রহে, অমর রহে। বাবা সাহেব আম্বেদকর অমর রহে, অমর রহে, অমর রহে। বাবা সাহেবের চিন্তা ভাবনা দিক দিগন্তে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। এই বাবা সাহেবের চিন্তা ভাবনা দিক দিগন্তে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। আম্বেদকর পার্ক ও শিশু উদ্যান ভাঙা হলো কার স্বার্থে? দমদম পৌরসভা জবাব দাও। এই আম্বেদকর পার্ক শিশু উদ্যান ভাঙা হলো কার স্বার্থে? দমদম পৌরসভা জবাব চাই, জবাব দাও। এই ভোট আমারা রাজ তোমারা, এই ভোট আমারা রাজ তোমারা।